আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, Mehedi Hasan 24 পক্ষ থেকে আরেকটি নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে রেডিমেড boundary wall কিংবা রেডিমেড বাউন্ডারি সংক্রান্ত কিছু কাজের ডিজাইন, কাজের কালেকশন এবং কোথায় কোথায় কাজগুলো করা হচ্ছে, কোথায় হ্যান্ড ওভার করা হচ্ছে। আর আজকে আমরা এই মুহূর্তে আছি অনেক খুবই জনপ্রিয় জায়গা আর দ্বিতীয় লন্ডন যেটা আমরা বলি। আজকে এই মুহূর্তে আছি আমরা সিলেটে। হ্যাঁ, সিলেটে আছি। সিলেট একদম মেইন শহরেই কিন্তু এক লন্ডন প্রবাসী ভাই, উনি একটা জমি কিনেছিল। জমিতে হলো আপনারা দেখতেই পাচ্ছেন সুপারি বাগান করেছিল। এখন উনি চাচ্ছিল যে একটা বাড়ি করবে, কিন্তু একটু দেরি হবে বাড়ি করতে, বাড়িটা করতে দেরি হবে। তো উনি চেয়েছিল যে এটা রেডিমেড boundary wall করবে, ওটা ওয়াল করতে চেয়েছিল। তো উনি অনেক চেষ্টা করেছিল, অনেক যোগাযোগ করার পরে দেখলো যে উনি হলো যদি ইট সিমেন্ট বালু দিয়ে যদি একটা কাজ করে, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে ওনার অনেক টাকা খরচ হবে। উনি চাচ্ছিল একটু সাশ্রয় মূল্যে, উনি কিন্তু সাশ্রয় মূল্য করতে চেয়েছিল একটা রেডিমেড boundary wall. হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন উনি আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু একটা রেডিমেড বাউন্ডারি ওয়ালের সন্ধান পেয়েছিল এক জায়গার, যেটার নাম হলো মাসুদ কর্পোরেশন ইন্ডাস্ট্রিজ। এই মাসুদ কর্পোরেশনের মাসুদ ভাইয়ের সাথে কথা বলার পরে মানে ওনার খুবই ভালো লেগেছে এবং ওনার প্রাইস এবং ওনার আচার আচরণ কথাবার্তা মাসুদ ভাইয়ের সব ভালো লাগার পরে এরপরে কিন্তু ওনারা কাজের সাইটটা মূলত হ্যান্ড ওভার করতে যাচ্ছে বা কাজের সাইটটা করার সংক্রান্ত কাজ করলো। তো এটা সাইডে যে এরিয়াটা, তিন পাশের দেয়াল, সামনে গেট সহকারে, এটা যে সম্পূর্ণ এরিয়াটা করতে মাত্র সময় লেগেছে 11 থেকে 15 দিন, মানে 15 দিনের মধ্যে, 15 দিনও লাগেনি, 13 থেকে 14 দিনের মধ্যে কিন্তু কাজটি কমপ্লিট করে ভাইদের কাছে হ্যান্ড ওভার দিয়ে দিল। আর যেদিনে হ্যান্ড ওভার দিল এই দিনে কিন্তু আজকে আমি অবস্থান করেছি সিলেটে। তো দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা চমৎকার কাজ করেছে তারা। রেডিমেড বাউন্ডারি ওয়ালের বিস্তারিত সংক্রান্ত জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আসলে এখন বর্তমান স্কোয়ার ফিট কত এই বিষয়ে জানবেন। এটা মূলত কাজ করা হয় স্কোয়ার ফিট হিসাবে। বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রাম পর্যায়ে কিন্তু তারা কাজ করে থাকে। আপনারা যে যেরকমের চান এরকম কিন্তু কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। একদমই আমি আবারও বলছি রিজনেবল প্রাইসে, সস্তার মধ্যে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনার 5 ফিট পর পরে কিন্তু একটা পিলার দেওয়া হয়েছে। পিলার পরে কিন্তু এই যে ভাঁড়গুলো, হ্যাঁ, যে তাদের যে তৈরি আর ক্লামগুলো, এগুলো কিন্তু ফিটিং করে দিয়েছে। আর এটা কিন্তু অনেকে বলতে থাকেন যে দেখেন ভাই এটা রং উঠে যাবে কিনা। না ভাই, এটা রং ওঠার কোনো চান্স নাই। এটা সম্পূর্ণ তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এটা কিন্তু যখন তৈরি হয় তখনই কিন্তু রং মিক্স হয়ে যায়। এটা ভাঙবেন, ভাঙার পরও দেখবেন মধ্যে কিন্তু রং আছে। তো এর জন্য এটা বলতে চাচ্ছি যে এটার গ্যারান্টি রয়েছে, মানে এইটার ওভারঅল গ্যারান্টি থাকবে 30 থেকে 40 বছর, মানে 40-50 বছর অনায়াসে যাবে, কিছুই হবে না। না আছে ফাটার চান্স, না আছে ভাঙার চান্স। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল যোগাযোগ করতে পারবেন, সরাসরি অফিস ভিজিট করে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।